হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু আমি বাগানে চলে এসেছি অনেক সকাল সকাল, মানে সবে এখন ওই 6টা 10-15 হয়তো বাজে। আর আকাশটাও একটু মেঘলা, তো রোদ তো একদমই ওঠেনি, একটু অন্ধকার অন্ধকারই রয়েছে চারদিকটা। আর এই দিকে দেখুন কি সুন্দর পুঁই শাক হচ্ছে আমার, চারদিকে যে বেয়ে বেড়াচ্ছে। আসলে গত বছরের যে গাছ ছিল সেটাই বসিয়ে দিয়েছিলাম, আপনাদের তো অনেকবারই দেখিয়েছি। আর সেখান থেকে চারদিক দিয়ে দেখলাম খুব সুন্দর সুন্দর মোটা মোটা ডগা বেরোচ্ছে। আর এই গাছটাই কিন্তু ওপরে প্রচুর পাতাতে ওই যে স্পট আসছিল, এখন কিন্তু একদমই নেই, নিচে আনার পর থেকেই নেই। আর এই টমেটো গাছটা তো মরেই যাচ্ছে, একটু তুলে নিলাম যে কটা টমেটো ছিল। আর এখান থেকে আমি নিয়ে নেব একটুখানি কচুর এই যে চারাগুলো, যেখানে সেখানে কচুর চারা হচ্ছে। আসলে গত বছরও হয়েছিল আমার বাগানে, আর প্রচুর কচুর চারা দেখতে পাচ্ছি হচ্ছে। আর এই যে প্রত্যেক দিন আমাদের বাগানে কিছু না কিছু নতুন তো আমরা দেখতেই পাই, আর আজকে আপনাদের সাথে সাথে আমিও কিন্তু এই জিনিসটা একেবারে নতুন দেখেছি। ছাদে এই পাশ দিয়ে যে কুমড়ো গাছের এত বড় একটা ডাল এসে পড়েছে সেটা তো খেয়ালই করিনি। আজকে পেছনের বাগানে যাবার সময় ওপরের দিকে তাকাতেই দেখি এই যে দুটো কুমড়ো এসেছে, একটা আজকেই ফুলটা ফুটেছে আর একটা কাল মনে হয় ফুটেছিল, তো এখনও একটু একটু রয়েছে। আর বাগানে এসে প্রত্যেক দিন কিছু না কিছু এরকম নতুন দেখতে কিন্তু দারুণ লাগে। আপনাদের বাগানেও দেখবেন কোনো না কোনো ফুল হয়তো ফোটে, এই যে এরকম অনেক কিছুই আমাদের বাগানে থাকে, কিছু না কিছু নতুন তো পাওয়াই যায়। আর আজকে তো এই যে মেঘলা বললাম, আর কালকে রাত্রে বিকেল থেকেই হয়েছে প্রচণ্ড বৃষ্টি, প্রত্যেক দিনই প্রায় বৃষ্টি এখন আসছে। আর এবারের গরমটার এন্ট্রিটা কিন্তু ভীষণ সুন্দর, এখন পর্যন্ত তো সেই রকম কোনো গরম আমরা পাইনি। তো প্রত্যেক দিনে এই যে একটু একটু মেঘলাও থাকছে, আর দু চার দিন অন্তর অন্তরই বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই রকম যদি গোটা এই যে গরমটা দিতে থাকে তাহলে তো আমাদের বাগান নিয়ে আর কোনো চিন্তা নেই। তো চলুন এবার এই যে ছাদে চলে এলাম। আর এইরকম বৃষ্টির ওয়েদার দেখলেই তো বীজ বপন, চারা রোপণ এইসবে খুবই ইচ্ছে করে। তো এই যে চলে এলাম কচুর কয়েকটা চারা নিয়ে, কচু গাছ তো বসাবো এই বাগানে, তো আজকে নিয়ে এলাম। আর আমার দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে ঘুমিয়েছি, এত চোখ মুখ একদম ফুলিয়ে ফেলেছি। তো চলুন এবারে কিছুটা বীজ বপন, চারা রোপণ এসব করে নেই। এই যে বৃষ্টির ওয়েদার দেখলেই তো বীজ বপন, চারা রোপণ এগুলো খুবই করতে ইচ্ছে করে।
আর প্রথমেই এই যে কচুর চারাগুলো নিয়ে এলাম, ওগুলোই বসিয়ে দেবো। আর ক্যারেটে দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে যে কচু গাছ হয়েছে, এটা কিন্তু এবারের বসানো না, গত বছর যে হয়েছিল তার থেকেই বিভিন্ন জায়গায় এই যে কচু গাছগুলো হচ্ছে আর বেশ সুন্দর চেহারা নিয়ে এই যে বাড়ছে। আর ওর থেকে তো এর আগে দেখিয়েছি আপনাদের, লতিও হয়েছে, লতিও বাড়ছে। আর আজকে যেগুলো বসাবো এগুলো হয়তো লতির কচু নয়, আগে থেকেই যে আমার পেছন দিকেও কিছু দেখতে পাচ্ছেন ক্যারেটের মধ্যে হয়েছে, এই সব হচ্ছে লতির কচু আর এটা হচ্ছে এমনি নর্মাল কচু। আর আমার নিচের বাগানেও খুব সুন্দর গাটি কচু হয়েছিল গত বছর, এবারে সেই গাছগুলো আমি আর দেখতে পাচ্ছি না, মরে গেল নাকি কে জানে, বলতে পারছি না। যদি আবার হয় তখন পাওয়া যাবে, দেখা যাবে। আর ছিল মাত্র দুটো এই যে বিট, শেষ বিট শীতের সবজি আমার <laughs> এই যে তুলে নিলাম। এতদিন পর্যন্ত থাকলো বিটগুলো, আরও দু একটা মনে হয় বাগানে এদিকে ওদিকে আছে, তো সেগুলো খুব একটা বড় হয়নি। আর এইখানে যে ওই যে প্রচুর পরিমাণে ওয়েস্টেজ জিনিস দিয়ে আমি বেড মাটি তৈরি করছিলাম, সেটাই দেখুন এটা কিন্তু এখন অনেকটা ডিকম্পোস্ট হয়ে বসে গেছে। আর এখানে ওই যে মাটিটা তৈরি হবে একেবারে মাটি ছাড়া, শুধু কিন্তু গার্ডেন ওয়েস্টেই ওই মাটিটা তৈরি হবে, তো সেটা হতে বেশ খানিকটা সময়ও লাগবে। আর এখন তো ওয়েস্টের জিনিস দিয়ে এত মাটি বাগানে তৈরি হচ্ছে যে মনে হচ্ছে ভবিষ্যতে আমাকে আর কোনো দিনই মাটি কিনতে হবে না। যেটা আগে প্রচুর পরিমাণে মাটি কিনতে হতো প্রত্যেক বছরই, মানে কিছুটা মাটি তো নষ্ট হয়ই। এই যে আমরা যখন গাছটা বসাই, গাছগুলো যখন তুলে ফেলে দিই, গাছের সাথে অনেকটা মাটি চলে যায়, তো তখন টবগুলোতে মাটি কমে যায়। আর আমাদের প্রত্যেক বছরই কিছুটা করে মাটি আবার অ্যাড করতে হতো। তো এখন এই যে ওয়েস্টের জিনিস সবসময় ব্যবহার করার ফলে প্রচুর মাটি এমনিতেই বাগানে তৈরি হচ্ছে, আর সেই মাটির কোয়ালিটি তো এমনি যেসব মাটি তার থেকে অনেকটাই ভালো, অনেক পুষ্টিকর। আর এভাবে মাটি তৈরি করার আর একটা সুবিধা হচ্ছে যে যদি কখনো ধরুন আমি কোনো কারণে খাবার এই যে আনতে পারছি না, দিতে পারছি না, তাহলেও কিন্তু আপনার গাছ বেশ খানিকটা খাবার সবসময় ওই যে মাটি থেকে পেয়েই যাচ্ছে। আর এখন তো এই যে দুটো একটা করে লেবু প্রত্যেক দিনই নিচ্ছি। আর লেবুগুলো তো কেমন হয়েছে সেটা আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, মানে ভীষণ ভালো, তবে রস খুব একটা এখনও হয়নি। আর এইদিকে বেশ কিছু গোল লঙ্কা দেখুন আমি রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে একেবারে। আর এদিকে এই যে গত বছরের ঝিঙের যে বীজগুলো রেখে দিয়েছিলাম, বীজগুলো খুবই ভালো আছে, একটা বীজও কিন্তু মার যাচ্ছে না। আর এবারে আমি বেডে এখন পর্যন্ত বসাইনি। আর বেডে ঝিঙে গাছ তো খুবই ভালো হয়, গত বছরেও বেশ কিছুটা ঝিঙে বেড থেকে পেয়েছিলাম, তবে প্রচুর পরিমাণে ঝিঙে পেয়েছিলাম আমি গত বছরের আগের বছর। এক একদিনে তো প্রায় 1 কিলো, 1.5 কিলো, 2 কিলো অবধিও আমি ঝিঙে এই যে বেড থেকে পেতাম। প্রচুর ঝিঙে খেয়েছিলামও প্রচুর, আর লোককেও দিয়েছিলাম প্রচুর।
আর এবারে দেখা যাক কতদূর কি হয়। এই যে এখানে 4টে গাছ আমি বসিয়ে দিচ্ছি। 4টে গাছ ভালো হলেই প্রচুর। আর এই যে ঝিঙেগুলো যখন হয় একটা দুটো করে বীজ রেখে দিই বলে কিন্তু সারা বছর বীজের আর অভাব হয় না। সারা বছর বলতে দেখুন আমাদের গরমের বাগান তো অনেকটা সময়, শীতের মাত্রই যে কয়েকটা মাস, তাও আবার এবারে আমি শীতেও দারুণ দারুণ ঝিঙে পেয়েছি, সেটাও আপনাদের দেখিয়েছিলাম। আর এখানে কুল লঙ্কা দিয়ে দিচ্ছি, এই যে বীজ, এর আগেও অনেক জায়গায় দিয়েছি, আর কখন যে কোথায় দিচ্ছি সে তো নিজেরই মনে থাকছে না। এবার চলুন আর কি বীজ বপন করা যায় দেখি। আর এই দেখুন, এই বীজটা যে এখানে রয়েছে আমি খেয়ালই করিনি একটা কৌটোতে। এই যে আমার ভেন্ডি হচ্ছে না ভেন্ডি হচ্ছে না বলে চিৎকার করছিলাম, আর এত ভেন্ডির বীজ দেখুন আমি রেখে দিয়েছি। আর এগুলো হচ্ছে পোড়লের বীজ। আমার শুধু মনে হচ্ছিল কোথায় যেন একটা আমি পোড়লের বীজ রেখেছি, কিন্তু খুঁজে আর পাচ্ছিলাম না। তো এই যে এখন পেয়ে গেলাম, ভেন্ডি আর পোড়ল একসাথেই একটা ছোট্ট কৌটোতেই যে রাখা ছিল। তো পোড়লের বীজও অনেকগুলোই দিয়ে দিচ্ছি। বীজগুলো কিন্তু বেশ পুষ্টই আছে, কিন্তু আগেও একবার আমি বসিয়েছিলাম সেগুলো হয়নি। দেখা যাক এটা হয় কি না। আর কিছুটা এই যে রেখেও দিলাম, যদি গাছ ওঠে তাহলে ওটা আবার বর্ষার আগে আগে বপন করা যাবে। আর এই যে বেশ খানিকটা নিয়ে নিলাম ভেন্ডির বীজ, এবারে দেখি ভেন্ডির বীজগুলো হয় কি না। তো এখানে আমি অনেকটা ছড়িয়ে দিলাম, এই যে গ্রিন বেডের সাইডটাতে এখনও কিছু দিইনি, ওখানেই দিয়ে দিলাম। কারণ গত বছর এখানে দারুণ একটা ভেন্ডি গাছ হয়েছিল, অনেক ভেন্ডি পেয়েছিলাম ওখান থেকে। তো এখানে তো প্রচুর চারা দিলাম, এতগুলো এখানে রাখবো না, যদি ভালো হয় তাহলে এখান থেকে উঠিয়ে আবার অন্য জায়গায় দিয়ে দেব। আর ভেন্ডিটা তো এবার আমি অনেক পেছনে পড়ে গেছি, আশা করছি আপনাদের সবার ভেন্ডি হয়ে গেছে, কারণ আমি অনেক দিন থেকেই বীজ ফেলছি, কিছুটা বীজ খারাপও হয়তো ছিল, সেই জন্য আমার চারাগুলো ওঠেও নি। আর যাও বা দু চারটে চারা উঠেছিল সেগুলোও মরে গেছে। আর এই দিকে লঙ্কা গাছটা বেশ ভালো হচ্ছে, আর প্রচুর কুড়ি তো এসে গেছে, ফুলও ফুটছে, দু একটা লঙ্কা দেখলাম পড়তেও শুরু করে দিয়েছে। তো এই যে দেখুন এইদিকে কিছু ছোট ছোট লঙ্কা পড়তে শুরু করেছে, যেগুলোর ফুলগুলো ঝরে গেছে ওগুলো কিন্তু লঙ্কা সেট হওয়ার পরেই ফুলটা ঝরেছে। আর আমার এক বন্ধু সেদিন বলছিল চাল কুমড়ো গাছ আমি বসাইনি, আর এই দেখো একটা চাল কুমড়োর বীজ দেখলাম রয়েছে ওর মধ্যে, তো এখানে বসিয়ে রাখি। আশা করছি এটা হবে না, কারণ <laughs> চাল কুমড়ো, এই চাল কুমড়োর বীজই আমি এর আগেও বসিয়েছি, চারা পাইনি। আর চাল কুমড়ো কিন্তু আমার ভীষণ ফেভারিট। আর চাল কুমড়োর থেকেও চাল কুমড়োর খোসা খেতে, মানে খোসা ভাজা খেতে আমি ভীষণ ভালোবাসি। একটু আলু পেঁয়াজ মিশিয়ে যদি কচি চাল কুমড়োর খোসা ভাজা হয় তাহলে ভীষণ ভাল লাগে খেতে।
আর এদিকে এই যে শশা গাছটা বেশ ভালোই গ্রোথ হচ্ছে। আর এখন যে ফুলগুলো আসছে, কুড়িগুলো আসছে, সেগুলো সবই কিন্তু আমি কেটে দেব, কারণ গাছটাকে বাড়িয়ে তারপর ওখান থেকে ফলটা নেব। এই সবে সবে গাছের গ্রোথটা কিন্তু শুরু হয়েছে। তো ওয়েদারটা যদি মোটামুটি 8-10 দিন একটু কম রোদ থেকে যায় তাহলেই গাছের খুব ভালো গ্রোথ হয়ে যাবে। আর এইদিকে এই যে অনেকগুলো কাকড়ির যে চারা হয়েছে সুন্দর, এটাও গত বছর ওই যে কাকড়িটা যে পাকিয়ে আমি বীজগুলো রেখেছিলাম। শুধু একটা জিনিসেরই আফসোস এবারে খুব করছি, সেটা রেখেও আমি অযত্নে নষ্ট করেছি, সেটা হচ্ছে মাস্কমেলন। গত বছর আমার ভীষণ সুন্দর মাস্কমেলন হয়েছিল, আপনারা দেখেছিলেন, খেতেও অপূর্ব। কিন্তু ওই মাস্কমেলনের বীজটা আমি রেখেও ছিলাম, তারপর একদিন শুকাতে দেওয়া ছিল, বৃষ্টিতে ভিজে গেল আর নষ্ট হয়ে গেছিলো, আমি সেটা খেয়ালই করিনি। তো মাস্কমেলনের বীজটা আর আমি রাখতে পারিনি। আর এদিকে বস্তায় আমি দুটো কাকড়ি গাছ বসিয়ে দিলাম। 12 ইঞ্চি গ্রো ব্যাগে গত বছর একটাই করেছিলাম, ভালো কাকড়ি পেয়েছিলাম। তো বস্তায় যেহেতু একটু মাটি বেশি আছে দুটো দিলাম। আর এইদিকে আমার চিচিঙ্গা গাছের গ্রোথ খুবই ভালো আছে, তবে এখন পর্যন্ত চিচিঙ্গার দেখা পাইনি। আর উচ্ছেটা তো মোটামুটি ভালোই পাচ্ছি, দুটো চারটে করে প্রায় প্রত্যেক দিনই এই যে তুলে নিয়ে যাচ্ছি। আর ছাদ বাগানেও কিন্তু আমরা ভ্যারাইটিস সবজি করতে পারি, কারণ দেখবেন বছরের সিজনাল সবজিগুলো যদি আমরা করি তাহলে খুব সহজে যেমন হয় তেমনি প্রত্যেকটা সিজনে বিভিন্ন রকমের সবজি আমাদের হতেই থাকে। এই দেখুন ডাঁটা কিন্তু আমার এই যে গরমে শুরু হয়ে গেল। তো ডাঁটা একদিকেই যে অল্পই হয়েছে, আর এখানে আসলে মরে গেছিলো কিছু চারা, তা না হলে এখানে অনেকটা ডাঁটাই আমি পেতাম। তো ডাঁটাগুলো বেশ সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে এক ডাল যে কাটোয়া ডাঁটা, ওটাই আমার খুবই প্রিয়। আর এই দিকটায় ক্যারেটে আমার যে এই যে চিচিঙ্গা গাছটা ছিল সে তো ছাদ থেকে নেমে ওটাও দেখলাম নিচে নেমে গেছে, তো ওটাকে একটু তুলে ওপরে করে দিতে হবে। আর এই যে উচ্ছে গাছটা যতগুলো ডাল বাইরের দিকে যাচ্ছে, ছোট্ট মাচা হলে কিন্তু আপনাদেরও মাঝে মাঝে এইরকম যে ডালগুলো বেরিয়ে যায় ওগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, তাহলেই ওই মাচাতেই কাজ হয়ে যাবে। আর এই যে কয়েকদিন পর পর প্রচুর যে বৃষ্টি হলো, তাতে একটা উপকার আমার খুবই হয়েছে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে মেলিবাগ যে ধরেছিল তার অনেকটাই কমে গেছে। একেবারে যায়নি, এখনও আছে, কিন্তু অনেকটা কমে গেছে। আর এই দিকে দেখলাম আমার যে স্থলপদ্মটা এই যে কেমন হয়ে গেছে গাছটা, কিন্তু কুড়ি এসেছে প্রচুর, মাথা ভর্তি করে কুড়ি এসেছে, যাত্রা কিন্তু ভীষণ ভালো। আর এখানে দেখছি একটা গোলাপের ডাল থেকে চারদিক থেকে প্রচুর ডাল বেরিয়ে দেখুন কি সুন্দর হয়েছে গাছটা। আর এদিকে আমি যে তুলে নিয়েছি চিচিঙ্গা গাছটা। আর এই যে একটুখানি গ্রিলের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম, কোনো মতে এখন ওরা ওখানে থাকবে। আসলে মাচা দিতে চেয়েছিলাম, সেটা দেওয়া হলো না। আর এদিকে কৃষ্ণচূড়া দেখে তো আমার একেবারে মন ভরে যাচ্ছে, মানে খুবই ভালো হয়েছে গ্রোথ গাছটার। আর এটা কিন্তু আমি হাড় গুঁড়ো, শিংকুচি, তারপর সর্ষে খোল, ভার্মি কম্পোস্ট এইসব দিয়ে মাটি তৈরি করে বসিয়েছিলাম। যেহেতু ওটা পার্মানেন্ট গাছ আর কিছুটা খাবার দিয়েই বসালাম। তো দেখছি গাছের গ্রোথ ভীষণই ভালো আছে। আশা করছি এবার ওখান থেকে বেশ ভালোই ফুল পাওয়া যাবে। তো আমিও চলে এসেছি কিন্তু ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!